শীতকালীন সবজির ভিতরে ছোট বড় সবারই কিন্তু ফুলকপিটা খুবই প্রিয়। আজকে সেই ফুলকপিটা কিভাবে রুই মাছ দিয়ে ভীষণই মজাদার করে তৈরি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি শীতকালীন সবজি দিয়ে রুই মাছের রেসিপিটা শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রান্না আমরা কম বেশি সবাই পারি, কিন্তু যারা নতুন আছে তাদের হয়তো উপকার আসতে পারে। তা চলুন দেখে নিই আমি এই ফুলকপি দিয়ে রুই মাছটা কীভাবে রান্না করলাম। প্রথমে আমি এখানে দুইটা ফ্রেশ ফুলকপি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। যেহেতু শীতের সিজন শুরু হয়ে গেছে, ফুলকপিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর সবসময় টাটকা ফ্রেশ দেখে যে কোনো সবজি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটা আরও খেতে বেশি ভালো লাগে। এখন আমি উপর থেকে এভাবে করে ডাঁটগুলো কেটে নিচ্ছি, দেখতে পারছেন। তারপর আবার অনেক সময় দেখা যায় ফুলকপির মাঝে এরকম একটু দাগ থাকে, সেটা কিন্তু এভাবে কেটে নিতে পারেন। একদম খুব সহজে কিন্তু এই ফুলকপিটা কাটা যায়। অনেক সময় দেখা যায় ফুলকপির ভিতরে কিন্তু এরকম পোকা থাকে। এখানে কিন্তু একটা প্রজাপতি ছিল, কিন্তু এরকম অনেক জায়গায় দেখা যায় পোকা থাকতে পারে, সেগুলো একটু দেখে বেছে ধুয়ে কেটে নেবেন। তারপরে ফুলকপিটা কাটার পরে আপনারা 1 ঘন্টার মতো বা 20 মিনিটের মতো পানির ভিতরে ভিজিয়ে রাখবেন। যদি কোনো পোকামাকড় থেকে থাকে তাহলে কিন্তু সেটা বেরিয়ে যাবে। এখন আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। সাথে আমি কিছু আলু দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্য সবজিও এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি রুই মাছটাকে এটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছ তো আমরা দেখা যায় সবাই কম বেশি ধুতে বা করতে পারি, সেটা দেখালাম না। এখন এই মাছগুলোকে ধুয়ে ভালোভাবে আমি লবণ এবং হলুদ মেখে নিচ্ছি। তারপর আমি এই মাছটা রান্না করার জন্য এখানে আদা, রসুন আর পেঁয়াজ অল্প কিছু পরিমাণে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি হলুদ মরিচ মেখে রেখেছিলাম যে মাছটা, সেটা কিন্তু ভেজে নেব। রুই মাছটা দেখা যায় ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। রুই মাছটা কিন্তু অনেক নরম টাইপের থাকে, সেজন্য চেষ্টা করবেন সবসময় মাছগুলো একটু ভেজে রান্না করার। আর যদি আপনারা অনেকেই কাঁচা মাছ খেতে পছন্দ করেন, যদি কাঁচা মাছ খেয়ে থাকেন তাহলে কিন্তু মাছগুলো আগে কষিয়ে তারপরে সবজিগুলো ব্যবহার করবেন। এখন আমি মাছগুলো একদম লাল লাল করে শক্ত করে ভেজে নেব। আমার কাছে যে কোনো মাছ এভাবে ভেজে নিলেই মনে হয় খেতে বেশি ভালো লাগে। এই তো এভাবে করে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাছগুলোকে ভাজলাম। শীতের সিজনে সব সবজি খেতে ভীষণই ভালো লাগে, তার মধ্যে আমার কাছে ফুলকপিটা একদম বেশি প্রিয়, সেজন্য আমার কাছে মনে হয় প্রতিদিনই এই ফুলকপির সবজিটা থাকলে ভালোই লাগে। এখন মাছগুলোকে আমি নামিয়ে অন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল ব্যবহার করেছি। সাথে আমি দিয়ে দিলাম অল্প কিছু পরিমাণ পেঁয়াজ কুচি।
তারপর আমি এর ভেতরে দিয়ে দেব আগে থেকে ব্লেন্ডার করা আদা, রসুন ও পেঁয়াজ, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেইটা। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে খুব সুন্দরভাবে ভেজে নেব। আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেটা যেন দূর হয়ে যায়। তারপর আমি ব্লেন্ডারের জারটা ধুয়ে অল্প পরিমাণ এখানে পানি দিয়ে দেব। তারপর এর ভেতর দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ, মরিচ এবং লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এখনই ভালোভাবে এটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু মশলাটা যদি আপনি ভালোভাবে কষিয়ে নেন তরকারির স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এই অবস্থায় কিন্তু সবজিগুলো দেওয়া যাবে না। এখন আমি এটাকে একদম মিডিয়ামে রেখে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে পারছেন একদম তেলটা কিন্তু বেরিয়ে গেছে, এখানে কিন্তু কোনো পানি নেই। এখন আমি এর ভেতরে দিয়ে দেব প্রথমে যে আলুগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেটা। ফুলকপি থেকে আলুটা একটু শক্ত হয়ে থাকে, সেজন্য প্রথমে আমি 3 মিনিটের মতো এই আলুটাকে আগে কষিয়ে নিলাম, তারপর আমি এখানে ফুলকপি দেব। তা না হলে ফুলকপি আর আলু যদি একসাথে ব্যবহার করি তাহলে কিন্তু ফুলকপিটা একদম নরম হয়ে গলে যাবে, তাহলে কিন্তু তরকারিটা দেখতেও ভালো লাগবে না, আবার খেতেও ভালো লাগবে না। এখন 3 মিনিট পর মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আলুটাও অল্প একটু পরিমাণের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভেতরে ফুলকপি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন, অবশ্যই এই স্টেপগুলো ফলো করবেন। আমি কিন্তু 2-3 ধাপে মশলাটাকে কষিয়ে নিলাম। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির স্বাদগুলো কিন্তু ততই বেড়ে যাবে। এখন এভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আমি ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে আমি আরও 3 মিনিটের মতো এই আলু আর ফুলকপিটাকে কষিয়ে নেব। তারপর কিন্তু এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখতে পারছেন অনেকটা কিন্তু পানি বের হয়েছে, এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, ফুলকপি দেওয়ার কারণে অনেকটাই পানি বের হয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু এখানে পানিটা ব্যবহার করবেন। তবে শীতকালীন সবজিতে একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আমি কিন্তু বেশি ঝোল রাখবো না, মিডিয়ামেই রাখবো। সেজন্য এই ফুলকপি আর আলু ঝোল দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 5 মিনিটেই কিন্তু খুব সুন্দরভাবে আলু ফুলকপি পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও 3 মিনিট রান্না করে নেব, তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে রান্নাটা। যারা এভাবে কখনো রান্না করেননি একবার হলেও ট্রাই করবেন। আর নতুন আপুদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন।
এই তো আমি ঢাকনা দিয়ে আরও 3 মিনিট রান্না করার পর আমি চুলার জালটা বন্ধ করে এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এভাবে একবার রান্না করবেন, তাহলে কিন্তু আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। ধনিয়া পাতার যে একটা সুন্দর ফ্লেভার, সেটা কিন্তু এখন এই মাছের ভিতরে তরকারির যে একটা ভাপ গরম, সেটাই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আমরা অনেক সময় দেখা যায় ধনে পাতা দিয়েও জাল করি, কিন্তু এভাবে একবার দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর ফুলকপিগুলো দেখতেই পারছেন একটাও কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি, একদম সবগুলো আস্তে আস্তে আছে কিন্তু নরম হয়ে গেছে। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।